ভ্রমণ শুধু চোখকে শান্তি দেয় না, মনকেও উজ্জীবিত করে। আর তাই ভ্রমণ পিপাসু মানুষদের জন্য শহরে আয়োজিত হয়েছে পর্যটন মেলা 2024। কলকাতার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে এখনো চলছে, যেখানে অংশ নিয়েছে কলকাতা, আহমেদাবাদ, জয়পুর, বিশাখাপত্তনম, মুম্বাই, ভুবনেশ্বর, শিলিগুড়ি সহ বহু ট্রাভেল এজেন্সিরা। উদ্বোধনে উপস্থিত ছিলেন বিখ্যাত সাহিত্যিক স্বপ্নময় চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই মেলা চলবে 2রা আগস্ট থেকে 4ঠা আগস্ট পর্যন্ত। আয়োজক ওয়েস্ট বেঙ্গল tourism. এছাড়া Indian Association of Tour Operation, Bodoland ট্যুরিজমের মতো বহু tourism এজেন্সি এই প্রদর্শনীতে অংশ নিয়েছিল। পুজো ও ফেস্টিভ্যাল সিজনের আগে ট্যুর প্রেমীদের ঢল চোখে পড়ল। ব্যাংকক থেকে সুন্দরবন, দার্জিলিং থেকে দুবাই, সর্বত্র ছুটি কাটাবার নানা প্যাকেজের সম্ভার নিয়ে হাজির এই পর্যটন মেলা।
हमारे कंपनी का नाम है रेडियंस टूर। हम लोग कोलकाता बेस्ड कंपनी है। हमारा अभी अपकमिंग डेस्टिनेशन है, हमारा थाईलैंड है, दुबई है, हमारा अभी अभी हमारा रिसेंटली ये होने वाला है केन्या मसाई मारा। नवंबर में भी एक हमारा केन्या मसाई मारा का टूर है। हमारा अगस्त के एंड में हमारा हिलसा उत्सव का फेस्टिवल होगा। हमारा सुंदरबन में अपना बोट है, प्रॉपर्टी, वहीं पे हमारा सब कुछ होगा। वहाँ विजिट कर सकते हैं आप लोग।
কাছে দূরে সব জায়গায় ভ্রমণের একটাই ঠিকানা পর্যটন মেলা 2024। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনভূমি। এর মোট বনভূমির 60% বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশে এবং বাকি কিছু অংশ রয়েছে ভারতের মধ্যে। সুন্দরবন ইউনেস্কোর ঘোষিত বিশ্ব ঐতিহ্যের স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। সুন্দরবনের নামের সঙ্গে যে বিষয়টি নিবিড়ভাবে জড়িত তা হলো বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। বনভূমিটি রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও পাখি, চিত্রা হরিণ, কুমির, সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসেবে পরিচিত। যারা ভাবছেন সুন্দরবনে ঘুরতে যাবেন, কেমন কি খরচ, কেমন কি প্যাকেজ, আসুন জেনে নেই। সুন্দরবনে কি কি ফেসিলিটি দিচ্ছেন আপনারা, একটু সেই নিয়ে কথা।
অ্যাকচুয়ালি আমাদের মেন tourism সেক্টরই হচ্ছে সুন্দরবন। আমাদের এটা প্রায় 40 বছর পুরানো একটা সেক্টর নিয়ে আমরা কাজ করছি, সেটা হচ্ছে সুন্দরবন। আমাদের কোম্পানির নাম the Royal Sundarban Tourist Centre. মান্নাদা বলে সবাই চেনে, যে কোনো মানুষ মান্নাদা বললে সুন্দরবনে এক বাক্যে সবাই চেনে। আর ফেসিলিটি বলতে দেখুন, আমাদের Customise programme, group tour, corporate tour, school tour, college tour, সব রকমই প্রোগ্রাম করি। সাথে ফিক্সড ডিপার্চার কিছু ডেট থাকে প্রতি শুক্রবার করে, সপ্তাহ শুক্র শনি রবি 3 দিনে গ্রুপ থাকে। এখন চলছে হিলসা ফেস্টিভ্যাল, এরপরে আছে পূজা ভ্যাকেশন, তারপরে আবার উইন্টার প্যাকেজ যেটা আজীবন চলে আসছিল সুন্দরবনে, সেটা থাকছে।
বাঙালি ও অবাঙালি মিলেমিশে এই tourism ফেস্টিভ্যালের স্বাদ উপভোগ করলেন। নানান স্টলে মানুষের ভিড়, কেউ চায় হানিমুন প্যাকেজ, কেউ আবার পুজোর ছুটির জন্য বুক করছে। অন্যদিকে বিশিষ্টজন ভাগ করে নিলেন তাদের ভ্রমণ অভিজ্ঞতা।
আজকে একটা বেরোবার সুযোগ পেয়েছি, এটাও একটা আমার ভ্রমণের মতোই লাগছে, প্রায় ভ্রমণ। আমি দেবাশিসের সঙ্গে দীর্ঘদিন কাজ করেছি, ও জানে বারবার আমরা অফিসে বেরিয়ে যেতাম। অফিসে ডিউটি করার পর হয়তো সারা রাত্রির ডিউটি করেছি, তারপর আমি আর দেবাশিস বেরিয়ে গেছি, কখনো এই গঙ্গার ধারে, কখনো বনগাঁ লোকালে উঠে কোনো একটা অজানা গ্রামে নেমে গেছি, অজানা গ্রামে নেমে গ্রামের হাট এসব দেখেছি।
বাংলার পর্যটন শিল্পের সঙ্গে জড়িয়ে কয়েকশো কোটির লেনদেন হয়। কলকাতার শারদীয়া উৎসব, শান্তিনিকেতন, পৌষ মেলা, কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো, শান্তিপুর ও কোচবিহারের রাসমেলা, কলকাতার বর্ষশেষ ও বর্ষবরণ উৎসব পশ্চিমবঙ্গের পর্যটন শিল্পের উন্নতির কারণ। যারা ঘুরতে ভালোবাসেন তারা চান নিরাপত্তা, একটি সুন্দর হোটেল, সঙ্গে হাইজেনিক খাওয়া। কিন্তু সরকারি উদ্যোগে কি হোটেল ব্যবস্থা সহজলভ্য? পর্যটন শিল্পের উপর নির্ভর করে অনেক মানুষ পেট চালায়। লকডাউনে তাদের দিন অনেক কষ্টে কেটেছিল, তারা এখন আশার মুখ দেখছে। ভারতের পাহাড়ি অঞ্চলে বর্ষায় ভারী বৃষ্টির ফলে রাস্তায় ধস নেমে যায়, অনেক প্রাণহানিও ঘটে। জীবন হাতে নিয়ে অনেক পর্যটক বাড়ি ফিরে আসেন। সেদিক থেকে সরকার কতটা নিরাপত্তা দিতে পারছেন? মানুষের দৈনন্দিন জীবনের বাইরেও মন বা আত্মাকে একটু খুশি দিতে ভ্রমণ খুবই উপকারী। দিন দিন জিনিসের যা দাম বাড়ছে, তাতে কি ভ্রমণ এখন শুধুই বিলাসিতা? ভ্রমণ কি সীমাবদ্ধ হয়ে আছে কয়েকজন মুষ্টিমেয় ও মধ্যবিত্ত শ্রেণীর ওপরে? Trueenewsbangla.